First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা 22 জানুয়ারি মঙ্গলবার ক্যালিফোর্নিয়ার এলটাডেনায় ইটন দাবানলে তাদের পুড়ে যাওয়া বাড়ির ধ্বংসস্তূপ খুঁজছিলেন। এ পর্যন্ত 25 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং লস অ্যাঞ্জেলেসে চলমান দাবানলগুলো ক্যালিফোর্নিয়া রাজ্যে ব্যাপক ধ্বংসযজ্ঞ সৃষ্টি করেছে। বিস্তারিত জানবেন প্রতিবেদনে।
Pasadena Drive, and I was like,
আবহাওয়া পূর্বাভাস আরও তীব্র বাতাসের আশঙ্কা করছে, যা দাবানলের আগুন আরও বাড়িয়ে তুলতে পারে।
and he's like, you can either go left or right.
Eaton ও প্যালিসেড এলাকায় দুটি বড় দাবানল প্রায় 40,000 একর জমি পুড়িয়ে দিয়েছে এবং এর মধ্যে 12,300টিরও বেশি বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, গির্জা ও স্কুল ধ্বংস হয়ে গেছে।
And it's super weird, but that's the sugar bowl.
বাসিন্দারা তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ দেখতে পাচ্ছেন এবং এই বিপর্যয়ের মোকাবেলা করার জন্য একে অপরকে সমর্থন প্রদান করছেন।
Fortunes, and
Desk report, First News Bangla.
that's it. It probably, I think it has a cute design on it, and then those are all of her pots.